Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর আজকে দেখো সকাল 7:30 থেকে তোমাদের জন্য ভিডিও স্টার্ট করেছি। কোনো দিন আমি মর্নিং থেকে ভিডিও স্টার্ট করতে পারি না, আমার নিজেরই খুব খারাপ লাগে, কিন্তু আজকে স্টার্ট করেছি। আজকে উঠেছি তখন সকাল 5টা, কারণ মেয়ের পড়া ছিল, ও 5:30টায় বেরিয়ে গেছে, আর আমি 5টায় উঠেছি ওকে উঠিয়ে দেওয়া। আর যদিও ও মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে, তো তবুও ওকে ডেকে দিতে হয় একবার। তারপরে খাবার করে দিলাম, খেয়ে দিয়ে ও চলে গেল, আমার বর নিয়ে গেল। আর 5টা থেকে চলছে তখন থেকে সেই কাজকর্ম। তো এরপরে তো ছোটো মেয়ে উঠলো, ওকে খেতে দিলাম, তারপরে ওকে গানে বসিয়ে, তো তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে হলো জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার। আমি আর মা তো মঙ্গলবার করি, আর যা তো বাড়িতে নেই, সুতরাং রান্না বান্না খুব একটা বেশি চাপ নেই। রান্না বান্না হবে শুধুমাত্র আমার বর, দেওর আর ওদের মানে দুই বোনের জন্যে। তো চলো কী কী রান্নাবান্না করবো সেগুলো তোমাদের দেখিয়ে দিই, পরে জানি না আবার ভুলেও যেতে পারি, তখন আর শেয়ার করা যাবে না। তো চলো এখন আমি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন দেখো এখানে সকালে বললাম যে অনেকটা সকালে উঠেছিলাম, তখন এই দেখো মটর আর আলু সিটি মেরে রেখেছি, এটাকে একটু ঘুগনি বানাবো। যেহেতু আজকে আমি মা ভাত খাবো না, তো এটা মুড়ি খাবারের জন্য বানাবো। আর এদিকে দেখো একটু বাসি দুধ ছিল, কালকে মেয়েরা কেউ দুধ খায়নি, সেটা একটু গরম করে নিচ্ছি। আর এখানে কটা দেশি কলা খারাপ হয়ে গেছিলো, তো সেইগুলোকে একটু বড়া ভেজে নেব। মেয়েরা খেতে খুব পছন্দ করে কলার বড়া, শুধুমাত্র আমার বর খায় না, তাছাড়া আমাদের বাড়িতে প্রত্যেকে খুব পছন্দ করে। তো এগুলো একটু বড়া করে নেব। আর দেখো এখানে পটল আর আলু কাটা রয়েছে, এটা দিয়ে একটু কষা কষা করে ওদের তরকারি বানিয়ে দেবো, একটু আলু সিদ্ধ করে দেবো, ডিমের অমলেট, ডাল, ব্যাস ওদের হয়ে যাবে খাওয়া দাওয়া। আর আমাদের তো ঘুগনি বানানোই থাকছে, বরকে বলেছি কলা আনতে, ওই দিয়ে চিড়ে খাওয়া হয়ে যাবে। তো প্রথমে একটা লাইক দিয়ে দাও বন্ধুরা, যারা এখন অবধি লাইকটা দাওনি। আর চলো সারাদিনে কী কী করতে পারছি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। আর কি বলো তো, বেশি বড় বড় ভিডিও না আমি এখন বানাচ্ছি না, কারণ ভিডিওতে যত বড় ভিডিও বানাচ্ছি আমি দেখছি রিচটা কম পাচ্ছে। তো তোমরা কেউ যেহেতু দেখছো না ভিডিওটা, তো সেই জন্য ছোটো ছোটো 6-7 মিনিটের ভিডিও বানাচ্ছি। তো আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তো শেষে একটা কমেন্ট করে যেন বলতে ভুলো না আজকের ভিডিওটা কেমন লাগলো। আর নতুন বন্ধু যদি কেউ আমার এই ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে, একটুও ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো স্নান টান সেরে দেখো চলে এসেছি আমি এখানে অ্যালোভেরা ছাড়াচ্ছি। তো আমার গাছের থেকে একটু টাটকা অ্যালোভেরা তুলে নিয়ে এসে ওর আঠাটা ছাড়িয়ে তারপরে দেখো ভেতর থেকে শাঁসটা ভালো করে বের করে নিচ্ছি। আর আমার মেয়ের জন্য একটা ঘরোয়া রেমেডি বানাবো, যেটা ওর র্যাশ বেরিয়েছে কুনুয়ের কাছে, ওই র্যাশটার জন্য খুব উপকারী। এখানে আমি দিচ্ছি এই দেখো গাছের থেকে টাটকা তোলা নিম মানে অ্যালোভেরা আর নিম পাতা দেবো। আর অ্যালোভেরাটা তোমরা জেলও ব্যবহার করতে পারো, এটা একটা ঘরোয়া ভালো রকমের ওষুধ বলতে পারো। কোনো রকমের যে কোনো রকমের র্যাশ বলো বা যে কোনো রকমের অ্যালার্জি সবের পক্ষে এটা কিন্তু খুব ভালো। তো আমি দেখো নিম পাতা নিয়ে নিয়েছি গাছ থেকে পেরে, ফ্রেশ একদম তাজা নিম পাতা। তো সেটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, আর তারপরে মিক্সির বাটিটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ মশলাপাতি বাটা হয় তো, তো সেজন্যে ঝাল টাল থাকতে পারে বলে ওকে ভালো করে ধুয়ে সেটাকে আমি তার মধ্যে নিম পাতাগুলো দিয়ে দিলাম, অ্যালোভেরা জেলটাও দিয়ে দিলাম। আর কি কি দিচ্ছি চলো তোমাদের দেখাই। দিচ্ছি দেখো সামান্য পরিমাণে লবণ। লবণ তো জীবাণুনাশক, তোমরা হয়তো অনেকেই জানো, তো লবণ স্কিনের পক্ষে ভীষণ ভালো, তো সেজন্য আমি দিয়ে দিলাম এখানে লবণ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ এখানে কাঁচা ব্যবহার করতে পারলে ভালো হতো, কিন্তু কাঁচা হলুদটা এই মুহূর্তে আমার কাছে ছিল না, তাই গুঁড়ো হলুদটাই আমি দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ জল দিয়ে এটা আমি বেটে রেখে দেবো। এটা ও 2-3 দিন মতো লাগাবে। এটা লাগানোতে না ওর র্যাশগুলো খুব ভালো থাকে। তো দেখো আমি মিক্সিতেই বেটে নিচ্ছি, আর এর সাথে সামান্য পরিমাণে মধু মিশিয়ে দেবো। তারপরে চলে এলাম ব্রত কথা পড়তে। যেহেতু জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার বললাম, তো মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে ব্রত কথাটা পড়ে নিচ্ছি। আর এইদিকে আমার হাজব্যান্ড প্রসাদ নিয়ে চলে এসেছে, তো ব্রত কথাটা পড়ে তারপরে প্রসাদ খেয়ে জল খাবো। তো সেজন্যে দেখো, আর যে আগেই বললাম রান্না বান্নার খুব একটা বেশি চাপ নেই, তো সেজন্যে খুব মানে তাড়াহুড়ো করে নয়, বেশ রয়ে বসে সুস্থভাবেই কাজ করছিলাম। আর তখন আমাদের জলখাবার খেতে খেতে প্রায় 11:30 মতো বেজেই গেছিলো।
গৌরী বললেন, তাহলে তোমার হাতে ভিক্ষা নেওয়া চলে না, আমি যাই তবে। রমাবতী বললেন, তুমি দুপুরবেলায় এসে যদি ফিরে যাও মা, তবে আমার মনে বড় অশান্তি থেকে যাবে। মা গৌরী গৃহিণীর কাতরতা দেখে বললেন, শোন মা, তুই এই ভিক্ষা অন্য কাউকে দিয়ে, আমি তোমার এই ফুলটি নিয়ে যাচ্ছি, আর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে জয় মঙ্গলবারে ফুলটি ধুয়ে জল খেও আর ব্রত করো।
তারপরে দেখো আমি তরকারিটা রান্না করার আগে তেল দিয়ে পাঁপড়গুলোকে ভেজে নেব। তো পাঁপড়গুলো ওদের ভাত দিয়েও খাওয়া হবে আর আমরা মুড়ি দিয়েও খেতে পারবো, তো সেজন্য পাঁপড়গুলোকে আগে ভেজে নিচ্ছি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। তো চলো পাঁপড়গুলো ভাজতে ভাজতে বন্ধুদের একটা অনুরোধ করি যে বন্ধুরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আর না হলে যার যতটুকু ভালো লাগবে ততটুকুই দেখো। আর একটা লাইক অবশ্যই করো, পারলে একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থেকো। আর যারা আসছো নতুন বন্ধু, প্লিজ কমিউনিটিতে একটা করে লেটার দিও, তাহলে আমার সুবিধে হয়।
তো চলো পাঁপড় ভাজাটা আমার প্রায় কমপ্লিটই বলতে গেলে। তারপরে আবার দেখাই তোমাদের। বরকে বলেছিলাম কলা লুচি আর মিষ্টি নিয়ে আসতে, তো মিষ্টিটাও নিয়ে এসেছে আর কলাটাও নিয়ে এসেছে, আর সঙ্গে নিয়ে এসেছে লিচু। তো লিচুটা এই সিজনে বলতে পারো আমাদের বাড়িতে প্রথম এলো। তো বাজারে বেশি দিন আসেও নি অবশ্য লিচুটা। আর কাঁচা কাঁচা লিচু যখন আসে তখন আমরা খাই না, কারণ কাঁচা লিচুটা খাওয়া না স্বাস্থ্যকর নয়, একটু পাকা হলে তবেই লিচুটা খাওয়া স্বাস্থ্যকর। তো সেই জন্যে দেখো। আর এদিকে বেল আছে দেখো অনেকগুলো, আমার বরের বন্ধুর বেল গাছ আছে, তো ওই দিয়ে পাঠিয়েছে 4টে মতো বেল। বেলগুলোকে ভাঙাও হচ্ছে না, আমার শরবতও বানানো হচ্ছে না। তো দেখি কবে এগুলোকে বানাতে পারি। আর এদিকে নিয়ে নিচ্ছি বাটিতে চিড়ে। তো যেহেতু মা আর আমি চিড়ে খাবো দুপুরে, তাই চিড়েটা নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে নেব, কারণ গরম আছে তো প্রচুর পরিমাণে বেশি খাবো না। অল্প করে চিড়ে নিয়ে নিলাম। এটা এখন আমি ভিজিয়ে রেখে দেবো, তাহলে খাওয়ার সময় নরম হয়ে থাকবে। তারপরে বন্ধুরা আর সারাদিনে তোমাদের সাথে কোনো কথা বলিনি, চলে এলাম সরাসরি বিকেলবেলা সবজি কাটতে। তো ভিডিওটা আর অযথা বেশি বড় করব না, ভিডিওটা তো এন্ডিং করতে হবে, তো সেজন্য আমি এন্ডিং করতে চলে এসেছি। আর এখন আমি কাটছি উচ্ছে। এখনকার এই ছোটো ছোটো উচ্ছেগুলো না প্রচুর পরিমাণে পোকা থাকে, তাই ভালো করে দেখে দেখে কাটা উচিত। আর তোমাদের মনে হতে পারে আমি তো স্পিড বাড়িয়ে কাটছি, কিন্তু অরিজিনালি আমি এইভাবেই স্পিডেই তো সবজি কাটি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।